নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই।
বর্তমান অন্তর্বর্তী সরকার আরও ১ থেকে ২ বছর থাকবে। দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী ৫ বছর যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে। নির্বাচনে বিএনপির ক্ষমতায় আরোহণের সম্ভাবনা আছে। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে দুটি কৌশলের ওপর। ২০ অক্টোবর নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন আগাম বার্তা দিয়েছেন অবসরপ্রাপ্ত সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। আগামী ৫ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামের ৭ পর্বের ধারাবাহিক আলোচনার সপ্তম তথা সর্বশেষ পর্বে তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে ভারতের কৌশলগত অবস্থান এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের ওপর নির্ভর করবে ক্ষমতায় টিকে থাকার মেয়াদ। তিনি আরও জানান, যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ১/১১ এর পুনরাবৃত্তি ঘটবে। ইকবাল করিম ভূঁইয়া তার পোস্টে তিনটি সম্ভাব্য রাজনৈতিক দৃশ্যপট তুলে ধরেছেন। প্রথম দৃশ্যপটে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেও বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। তবে রাজনৈতিক সহিংসতা ও সামাজিক অস্থিরতার কারণে তারা পুরো মেয়াদ শেষ করতে না পারার ঝুঁকিও রয়েছে। দ্বিতীয় দৃশ্যপটে যদি অন্তর্বর্তী সরকার অদক্ষতার কারণে অথবা ছাত্রছাত্রীদের চাপের মুখে সংস্কার মিশনে হাত দেয়, নির্বাচন বিলম্বিত হতে পারে। সেক্ষেত্রে কিছু মন্ত্রী বদলাবে এবং ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করে একটি জাতীয় ঐকমত্য ভিত্তিক সরকার গঠন হতে পারে। তৃতীয় দৃশ্যপটে সংবিধান পরিবর্তনের সম্ভাবনা বাস্তব রূপ নিলে আগামী ৫ বছর গণপরিষদ নির্বাচন, সংবিধান প্রণয়ন এবং গণভোটের মধ্য দিয়ে অতিক্রম করবে। সবশেষে তিনি বলেন, যাই ঘটুক না কেন এই ৫ বছর দেশকে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ এবং সহিংসতার মধ্য দিয়ে যেতে হবে। পঙ্গু অর্থনীতি দরিদ্রদের আরও বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পিছিয়ে যাবে। ৭ পর্বের ধারাবাহিক আলোচনার পঞ্চম পর্বে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে ভারত ট্রানজিট, তিস্তা, চট্টগ্রাম মংলা বন্দর, রামপাল, আদানি বিদ্যুৎ আমদানি এবং বঙ্গোপসাগর উপকূলে রাডার স্থাপন ইস্যুতে চাপ বাড়বে। ভারতের দাবিতে রাজি না হলে বিএনপির সঙ্গে সম্পর্ক বৈরী হবে। অন্যদিকে ছাড় দিলে এনসিপি ও জামায়াতে ইসলামের সহিংস আন্দোলনের মুখে পড়বে। সে সঙ্গে দাবিগুলো না মানলে ভারত তার পুরনো মৌলবাদ সংখ্যালঘু কার্ড খেলবে এবং আওয়ামী ক্যাডার ও আন্তর্জাতিক চাপ দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলবে। সেই সঙ্গে দুর্বল অর্থনীতি আরও খারাপ হলে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের পথ প্রশস্ত হবে।
এই পূর্বাভাস নির্দেশ করে যে আগামী ৫ বছরে বাংলাদেশের কূটনৈতিক চ্যালেঞ্জ মূলত রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক চাপ, বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক এবং অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার সক্ষমতার উপর নির্ভর করবে। বিএনপি বা অভ্যন্তরীণ সরকারের নীতি, নির্বাচনী ফলাফল এবং ছাত্র নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দলের কার্যক্রম কেবল অভ্যন্তরীণ প্রভাবই ফেলবে না, বরং প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক কূটনীতিকদের সিদ্ধান্তেও সরাসরি প্রভাব ফেলবে। News desk, Dhaka Watch.